Hello friends, good morning, welcome to Prajit Ayush blog. পাবদা মাছ আর পাবদা মাছ, কে কে পাবদা মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবে। এখানে আমি সর্ষে সর্ষে ভালো করে ধুয়ে নিয়েছি আর দুটা কাঁচা লঙ্কা নিয়েছি। এখন সর্ষে আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নেব। আমি ভালো করে বেটে নিয়েছি। এখানে পাবদা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে সর্ষে, পেঁয়াজ বাটা অল্প দিয়েছি, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে নুন দিয়েছি। মিডিয়াম সাইজে একটা পেঁয়াজ কুচি দিয়েছি, তিন চারটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর বেশি করে কাঁচা সর্ষে তেল দিয়ে আর মাছ দিয়ে এখন মেখে নেব। ভালো করে মেখে নেব যাতে মশলাগুলো মাছের ভিতরে ঢুকে যায়। অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাস জ্বালিয়ে হালকা স্টিমটা কম করে রেখেছি যাতে তলায় না লেগে যায়। আমার রান্না হয়ে গিয়েছে, টকবক টকবক করছে, দেখতে কি সুন্দর হয়েছে।
শর্শে পাবদা রেডি।
আমার রান্না কমপ্লিট হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিয়েছি। পাবদা মাছ আমার খুব ফেভারিট একটা খাবার।